আসসালামু আলাইকুম। বর্ষাকালের একটা মলিন সকালে সবাইকে স্বাগত জানাই আমাদের চ্যানেলের পক্ষ থেকে। আমরা বর্তমানে tangon ব্যারেজ সুইচ গেটের সামনে আছি। গত কয়েকদিন ধরে টানা বর্ষণ হচ্ছে এবং আমাদের সামনে এই নদীর সামনে যে জায়গাগুলো সেগুলো সব কিছুই বলা যায় যে পঞ্চগড় জেলার মধ্যে। এবং আপনারা জানেন যে গত দুই একদিনে, বিশেষ করে গতকাল রাতে পঞ্চগড় জেলায় প্রায় এক রাতের মধ্যে দুইশো মিলিমিটার বৃষ্টি হয়েছে, যেটা স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। এবং সেই পানিগুলো নেমে কিন্তু এই নদীর মাধ্যমেই চলে যায় এবং যার কারণে আমাদের tangon ব্যারেজ সুইচ গেটের সামনে দেখেন যে বিস্তীর্ণ জলাশয় পানিতে একদম পরিপূর্ণ হয়ে আছে। গত কয়েকদিন আগেও, বিশেষ করে এক মাস আগেও যেগুলো ছিল রুক্ষ শুষ্ক, বর্তমানে সেই জায়গাগুলো একেবারেই পানিতে পরিপূর্ণ এবং এই পানির মধ্যেই কিন্তু বেড়ে উঠতেছে সবথেকে মূল্যবান সম্পদ মাছ। এবং বাঁধ ছেড়ে দেওয়া হয়েছে, বাঁধ ছাড়া আছে এবং বাঁধ দেখেন যে একেবারে টুইটুম্বুর অবস্থা, মনে হয় আর একটু বেশি পানি হলেই মনে হচ্ছে যে বাঁধের উপর দিয়ে পানি চলে যাবে, এমন একটা পরিস্থিতি। তারপরেও প্রায় তিন থেকে চারটা বাঁধ এক থেকে দেড় ফিট করে ছাড়া আছে। স্বাভাবিকের তুলনায় পানি একটু বেশি এবং তারপরেও দেখেন যে সামনের দিকে আমাদের এলাকার যারা মানুষ আছে তারা কিন্তু মাছ শিকার করতে চলে এসেছে এই সকাল সকাল। এবং এই বিস্তীর্ণ যে জলাশয়, এই বিল, এই বিলের মাছ কিন্তু এই পানির স্রোতের কারণে এখানে চলে আসছে। এবং দেখেন যে এই জালের মধ্যে উঠতেছে। আমাদের শিকারী ভাই দেখেন দুই দুইটা মাছ তুলেছে এবং এই মাছগুলো কিন্তু দেখেন কালার দেখেন একবার, এখনো ছোট আছে কিন্তু তারপরও কি সুন্দর কালার হয়েছে মাছের। তো tangon ব্যারেজ সুইচ গেট এলাকায় মাছ ধরার মৌসুম বলা যায় শুরু হয়ে গেছে।
এ আঙুলটা খাইলে তো রে,
দেখেন রুই মাছের কালার একেবারে সোনালী কালার হয়ে গেছে মাছগুলো।
ছেড়ে দাও, ছেড়ে দাও, রাখবো না তো।
তো সকালেই প্রথম মাছ ধরা হলো, আমাদের শিকারী ভাই মাছ পেয়েছে। এবং আজকের পর্বে আমরা এখানকার সারাদিনের মাছ ধরার চিত্র আপনাদেরকে দেখাবো, শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন।
ছোট করে আলাদা রস না একটু
পিছনের দিকটাতে যদি একটু খেয়াল করেন, দেখেন যে তিনটা ব্যারেজের সুইচ গেটগুলো খোলা আছে এবং প্রচুর পরিমাণে পানি কিন্তু সামনের দিক থেকে পিছনের দিকে যাচ্ছে। এবং যে দুইটা ব্যারেজ খোলা নেই সেই দুইটা ব্যারেজের এই জায়গাগুলোতে মাছ মাঝে মাঝেই এসে থাকতেছে এবং এখানে শিকারী ভাইরা কিন্তু কিছুক্ষণ পর পর জাল ফেলতেছে। তো দেখা যাক আসলে যে এই জায়গাগুলো থেকে কেমন মাছ ওঠে।
কিরে মাছ হইছে?
তো বুঝতে পারছেন যে পানির গর্জন, সেই সাথে মাছ আসার একটা সম্ভাবনা, যার কারণেই কিন্তু শিকারী যারা আছে তারা কিন্তু রিস্ক নিয়ে এই জায়গায় জাল ফেলতেছে। মাঝে মাঝে এমন হয় যে জাল ছিঁড়ে চলে যায়, যদিও এমন দুর্ঘটনা আর খুব একটা ঘটে না, তারপরে এমন স্রোতের মধ্যে জাল অনেক সময় টেনে তোলা হয় সম্ভব হয় না। এবং পাশাপাশি যারা আশেপাশে যারা আছে তারাও কিন্তু মাছ ধরা দেখার জন্যে দাঁড়িয়ে থাকে।
কিরে মাছ উঠাইছি উঠেছে একটা
এবং দেখেন দেখেন আরও একটা কিন্তু রুই মাছ আমাদের ছোট ভাই তুলেছে।
যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। হ্যাঁ, আপনে আপনে আসিবে।
তো এটাই আসলে আসল কথা, যদি ভাগ্যে থাকে তাহলে জালের নিচে মাছ পড়বে, আর মাছ জালের নিচে পড়লে পুরো মাছ না উঠলেও অর্ধেক মাছ যদি ওঠে তাতেই আলহামদুলিল্লাহ।
খুলে আনিন নাকি?
সামনের দিকে আবারও সামনে পিছনে দুই দিকেই জাল ফেলা হচ্ছে। তো দেখা যাক কি হয়। আমরা সবাই আশা করতেছি যে আমাদের আসলে পানি যা হয়েছে, বৃষ্টি যা হয়েছে তা আলহামদুলিল্লাহ, এর থেকে বৃষ্টি আমাদের আসলে প্রয়োজন নেই। এবং যেহেতু উত্তরবঙ্গে বিশেষ করে তিস্তা, ব্রহ্মপুত্র, ধরলা এই নদীগুলোতে বিপদসীমার উপর দিয়ে পানি প্রবাহিত হচ্ছে, নদী ভাঙনের শিকার হচ্ছে এবং বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো সৃষ্টিকর্তা চাইলে আসলে চাইলেই কিন্তু এই বৃষ্টি বন্ধ করে দিতে পারে এবং মানুষকে মুক্তি দিতে পারে। তো দেখেন এখানেও আসলে মাছ মাঝে মাঝে কিন্তু বড় বড় ঝাঁক এই এই জায়গায় চলে আসে। আমরা এর আগে গত বছরে কিন্তু দেখেছি যে এখানে এক থেকে প্রায় দশ থেকে পনেরো কেজি বিশ কেজি করে মাছ ধরতেছে। তো আলহামদুলিল্লাহ প্রায় ঘন্টা দুয়েক পরে আকাশ একেবারে পরিষ্কার হয়ে গেছে আজকের দিনের, এবং এত সুন্দর একটা পরিবেশ এই tangon ব্যারেজ সুইচগেট এলাকায় ছিল যে আসলে দেখার মতো। একদম আকাশ একদমই পরিষ্কার হয়ে গেছে, কোনো মেঘ কিছুক্ষণের মধ্যেই চলে গেছে দুই তিন ঘন্টার মধ্যেই, এবং বাঁধ কিন্তু আগের থেকে বেশি ছেড়ে দেওয়া হয়েছিল কারণ পানির চাপ বাড়তেছিল। এবং এর মধ্যেও কিন্তু আমাদের মাছ শিকারী ভাইরা কিন্তু জাল ফেলতেই ছিল। তো দেখা যাক যে আসলে তারা কীরকম মাছ পায়, এবং শেষ পর্যন্ত আমাদের সাথে উপভোগ করুন এখানকার প্রাকৃতিক মাছ ধরার চিত্র।
বাড়ি কই?
ওই যে ওই যে এই জায়গায়।
কি নুরুলে বলা আমার বেটারা কথা না। রোজের তাপটা দিচ্ছে রে, রোজের তাপটা দিচ্ছে রে ভাই।
তো এখন প্রায় বিকাল হয়ে গেছে এবং বিকালের দিকে বুঝতে পারছেন যে সূর্য একদম পশ্চিম আকাশে ঢলে পড়েছে। সেই সাথে গত কয়েকদিনের টানা বৃষ্টির পরে একটা রৌদ্রোজ্জ্বল বিকাল, আর সবার আসলে মনে অনেক প্রফুল্ল ছিল, সেই সাথে সবাই আনন্দিত এরকম একটা বিকাল পেয়ে। আর যারা মাছ শিকারী ছিল তারা তো মাছ ধরতেছিল, কারণ নদীতে পানি কিন্তু প্রবাহিত হতেই আছে এবং কিন্তু জাল ফেলা হচ্ছেই। এবং এই সময়টা আসলে একটা খুবই সুন্দর লাগতেছিল এই বিকালের পরিবেশ, বিশেষ করে পানির একটা গর্জন। তো আশা করা যায় যে যদি এরকম আবহাওয়া চলতে থাকে তাহলে আগামী দুই থেকে তিন দিনের মধ্যেই আশা করা যায় যে সুইচ গেট বন্ধ করে দেওয়া হবে এবং সুইচ গেট বন্ধ করে দিলে কিন্তু আবার ভাটির দিকে মাছ হবে।
যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। সেই সাথে শেয়ার করবেন আমাদের ভিডিওগুলো আপনাদের বন্ধু বান্ধব, পরিবার পরিজনের সাথে। আমরা আগামীতে আপনাদেরকে এরকম বিভিন্ন ধরনের মাছ ধরার চিত্র আপনাদেরকে দেখাবো। তো দেখেন যে কীরকম গর্জন, সেই সাথে জাল ফেলা হচ্ছে। এটা আসলে ছোট ছোট মাছের জাল। তো পানির স্রোত বেশি থাকার কারণে ছোট মাছ এই জায়গায় খুব একটা বেশি আসতেছে না। তো আমাদের আজকের পর্বটি আমরা এখানেই শেষ করব। দেখা হবে আগামী পর্বে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ সবাইকে।